এমপিভুক্ত শিক্ষকদের আন্দোলন কর্মসূচি কাভার করার সময় বেশ কয়েকজন শিক্ষকের সাথে কথা বললাম এবং তাদের কাছে জানতে চেয়েছি অন ক্যামেরা এবং এমনি অফ ক্যামেরায়ও ব্যক্তিগতভাবে জানতে চেয়েছি যে এই শিক্ষক দাবি দেওয়া নিয়ে সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্য দিয়েছিলেন বা আজকে অর্থাৎ আঠারো অক্টোবর দু হাজার পঁচিশ তারেক রহমান শিক্ষকদের এই আন্দোলনের সাথে একমত পোষণ করেছেন নীতিগতভাবে, সেটিও কিন্তু আমি যে কজন শিক্ষকের সাথে কথা বলেছি তারা কিন্তু কেউই জানেননি, ওনাদের কাছে আসলে সেই বক্তব্যটি, সেই কথাগুলো পৌঁছানো যায়নি।
অ্যাকচুয়ালি অনেক নেতারা এটাকে রাজনৈতিক রং দেওয়ার চেষ্টা করতেছে, এখানে অনেকে এটাকে বিএনপিকে পৃথিবী কোনো একটা রং লাগানোর চেষ্টা করতেছে। আমরা অধিকাংশ এর সাথে একমত না, কিন্তু আমাদের দাবি ন্যায্য। আমরা আমাদের ক্লাসে থাকতে চাই, আমরা পড়াতে চাই, কিন্তু আমরা সত্যি আমরা আর্থিকভাবে আমরা অভাবগ্রস্ত, আমরা ভালো একটা শাড়ি কিনে দিতে পারি না, আমরা নিজের জীবন আমরা ভালো করে চালাতে পারি না। আমাদের সামান্য বেতন দিয়া বর্তমানে যে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, এই বাজারের প্রেক্ষাপটে আমরা খুবই অসহায়। আমাদের
যেহেতু রাজনীতির কথা বললেন, তারেক রহমান সাহেব এক ঘন্টা আগে উনি একটা ফেসবুক পোস্ট দিয়ে আপনাদের দাবির পক্ষে উনি একমত পোষণ করেছেন এবং উনি নীতিগতভাবে একমত জানিয়েছেন আর কি। তো এই বাস্তবতায় আপনাদের মধ্যে বলছিলেন যে আপনি যে নানা রকম বিভ্রান্তি,
আমি তারেক রহমানকে স্যালুট জানাই, উনি জননেতা, কিন্তু আমাদের যারা লিডিং করে এই এই আজকের এই প্রোগ্রামটা, তারা মিসগাইড করতেছে, তারা কিছু মিস ইনফরমেশন দিয়া জনগণ সাধারণ শিক্ষককে বিভ্রান্ত করার চেষ্টা করতেছে। বিএনপি জনগণের বিপক্ষের দল না, বিএনপি হচ্ছে জনগণের দল, বিএনপি শিক্ষকের দল। এই সেলিম ভুঁইয়া একজন আর শিক্ষকের জন্য অনেক অবদান ছিল, হয়তো আজকে সে রিটায়ার, কিন্তু আজকের এই দাবি শুধু জামাত বা অন্য দলের না, বিএনপিরও দাবি, সবার দাবি। আমরা বিএনপি যদি আমাদের সাথে একমত থাকে, আমাদের দাবি আদায়টা খুব সহজ হয়। এই জন্য আমরা তাদেরকে তাদেরকে সহযোগিতা চাই, তাদেরকে আমাদের পাশে চাই। তা আমরা আমরা তারা তো আমাদেরকে পাশে থাকে, আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো, আমরা তাদেরকে স্যালুট জানাবো, অভিনন্দন জানাবো।
এই শিক্ষকদের দাবি দেওয়া নিয়ে সম্প্রতি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যে বক্তব্য দিয়েছিলেন, আপনারা জানেন কিনা বা সেটি শুনেছেন কিনা, সেটি ওনাদের বেশিরভাগই শোনেননি।
সম্মানিত শিক্ষক, উপস্থিত ভাই বোনেরা, সম্মানিত নেতৃবৃন্দ, এই সমাবেশে আপনাদের অনেকের বক্তব্যে শিক্ষকদের চাকরি জাতীয়করণ প্রসঙ্গ এসেছে। কেউ কেউ মনে হয় আরও শিক্ষা প্রতিষ্ঠান এমপিওভুক্ত করার কথা বলেছেন। এছাড়াও আপনাদের এই সংগঠনের বাইরেও বেসরকারি শিক্ষকদের বিভিন্ন বেশ কিছু দাবি রয়েছে। দেশের একটি দায়িত্বশীল রাজনৈতিক দল হিসেবে বিএনপি শিক্ষকদের ন্যায্য দাবির সঙ্গে নীতিগতভাবে অবশ্যই একমত। আপনাদের বক্তব্য থেকেই উঠে এসেছে এখন পর্যন্ত যতটুকু হয়েছে শিক্ষকদের জন্য শিক্ষকদের জন্য বিভিন্ন পর্যায়ে।
বিএনপি যতবার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে ছিল, অধিকাংশ সময় অধিকাংশ দাবিগুলো সে সময় পূরণ হয়েছে। কাজেই আপনাদের এগুলো সম্পর্কে আমরা ওয়াকিফাল। রাষ্ট্র এবং রাজনীতির সংস্কার কিংবা নাগরিক উন্নয়নে আমরা যত উদ্যোগ গ্রহণ করি না কেন, শিক্ষা ব্যবস্থাপনার আধুনিকায়ন এবং শিক্ষকদের আর্থ সামাজিক নিরাপত্তা সম্মান যদি আমরা নিশ্চিত করতে না পারি, তাহলে অবশ্যই আমরা যে লক্ষ্যকে সামনে রেখে এগিয়ে যাচ্ছি সেটিতে আমাদের কাঙ্ক্ষিত সুফল মিলবে না। সম্মানিত উপস্থিতিবৃন্দ, জনগণের ভোটে বিএনপি রাষ্ট্র পরিচালনার সুযোগ পেলে অবশ্যই রাষ্ট্রের সামর্থ্য অনুযায়ী শিক্ষকদের আর্থিক নিরাপত্তা বেষ্টনী বাড়ানো কিংবা চাকরি স্থায়ীকরণ কিংবা জাতীয়করণের বিষয়টি ইনশাল্লাহ ইতিবাচক বিবেচনার জন্য উচ্চ পর্যায়ের কমিশন আমরা গঠন করব ইনশাল্লাহ।
ওনাদের কাছে আসলে সেই বক্তব্যটি, সেই কথাগুলো পৌঁছানো যায়নি। এখন সেটিকে আবার গণমাধ্যমের দায়িত্ব বা গণমাধ্যমের দোষ দোষ নিশ্চয়ই না। গণমাধ্যম তো কোনো রাজনৈতিক দলের নেতার পুরো বক্তব্য সেটি প্রচার করবে না বা সেটি করার সুযোগও নেই। তাহলে দলীয়ভাবে তো নিশ্চয়ই সেটি করা যেতে পারতো, যেহেতু এখন সামাজিক যোগাযোগ মাধ্যম, সোশ্যাল মিডিয়া বা ডিজিটাল মিডিয়ায় তো অনেক সুযোগ আছে মানুষের কাছে পৌঁছে যাওয়ার খুব অল্প সময়ের মধ্যে। কিন্তু শিক্ষকদের নিয়ে তারেক রহমানের এই বক্তব্য বা তার যে মনোভাব সেটি কিন্তু শিক্ষকরা জানেন না, জানতে পারেননি।